বসবেন। এসেছেন, আসন ফাঁকা রাখবেন না, আপনারা প্রথম দিক থেকে সারিবদ্ধভাবে আসনগুলো গ্রহণ করুন। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আহত সভায় সারিবদ্ধভাবে আরো একটি মিছিলের প্রবেশ করছে। আমরা তাদেরকেও বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকের সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য সারা রাজ্য থেকে বুদ্ধিজীবী মঞ্চের সমস্ত সভ্য কর্মীবৃন্দ, আজকে আপামর সমস্ত বাংলার গণতন্ত্র প্রেমিক মানুষজন আজ গণতন্ত্রের দাবিতে, সংবিধানের দাবিতে আজকে এসে উপস্থিত হচ্ছেন। আমরা তাদেরকে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দয়া করে আপনারা আসন গ্রহণ করুন। আমি দেখতে পাচ্ছি মাঝখানে রাস্তাটি পরিপূর্ণ হয়ে গেছে। দয়া করে আপনারা আসন গ্রহণ করুন। দয়া করে আপনারা আসন গ্রহণ করুন। মহিলারা বাঁদিকে, পুরুষরা ডান দিকের আসন গ্রহণ করুন।
ওইটাই কিছু লাগাবে না, ওটাই কিছু লাগাবে না।
দেখবো কে কে আসে। আগের দিন এক জায়গায় লাইভ দিয়েছি অনেকদিন পরে, একজনও আসেনি।
নদিয়া থেকে বাইতুল্লাহ মন্ডলের নেতৃত্বে কয়েক হাজার মানুষ তারা এসে উপস্থিত হচ্ছেন এবং রাকেশ আলীর নেতৃত্বে বেশ কয়েক হাজার মানুষ তারা এসে উপস্থিত হচ্ছেন। একে একে আমরা হাওড়া থেকে আমাদের হাওড়া মেরাজের নেতৃত্বে কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত হচ্ছেন, তারা সব রাস্তায় আছে। হানিফের নেতৃত্বে কয়েক হাজার মানুষ তারা উপস্থিত হবে এবং উত্তর চব্বিশ পরগনা শান্তর নেতৃত্বে কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত হচ্ছেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মানুষ উপস্থিত হচ্ছেন। হুগলির আবরার সাইজির নেতৃত্বে কয়েক হাজার মানুষ উপস্থিত হবে। বর্ধমানে কোরবান সাহেবের নেতৃত্বে কয়েক হাজার মানুষ উপস্থিত হচ্ছেন। আপনারা যে যেখানে আছেন আপনারা আস্তে আস্তে আপনারা আসন গ্রহণ করুন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রানী রাসমণি মোড় রোড এখনই কানায় কানায় পরিপূর্ণ হবে। সমস্ত মানুষজন তারা রাস্তায় আছে, তার আর কিছুক্ষণের মধ্যেই সকলেই এসে আস্তে আস্তে উপস্থিত হবে। আমাদের সংলগ্ন প্রায় সমস্ত রাস্তাতেই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের কয়েকশো গাড়ি তারা কলকাতার মধ্যে প্রবেশ করেছে, যারা দু দশ মিনিট পনেরো মিনিটের মধ্যেই আমাদের সভাস্থলে এসে উপস্থিত হবে। আমি সকলকে অনুরোধ করছি, দয়া করে আপনারা আসন গ্রহণ করুন। যারা এখনো এসে উপস্থিত হয়েছে আপনারা আসন গ্রহণ করুন। বিশেষ করে আমার মায়েদের বলবো, আপনারা আসন গ্রহণ করুন। কেন আপনার আসন পরিপূর্ণর পর আপনাদেরকে জায়গা দিতে আমাদের কষ্ট হবে, তাই আপনারা অতি সত্বর আসন গ্রহণ করুন।
মনিটাইজেশন হওয়া থাকলে দিতাম, আবার এতে চ্যানেল টাকা দেয়।
হাড়োয়া থেকে খালেক ভাই এবং ফরিদ ভাইয়ের নেতৃত্বে যারা এসেছে আপনারা সবাই স্থলে এসে উপস্থিত হয়ে যান। হাড়োয়া থেকে ফরিদ ভাই এবং মিরাজ ভাইয়ের নেতৃত্বে যারা এসেছেন তারা আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়ে যান।
গাড়ি আসছে সব ঢং ঢং।
বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ডাকে আজকের এই মহতী জনসভা আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হতে চলেছে। সারা রাজ্য থেকে, সমস্ত জেলা থেকে আগত বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভ্য সদস্য সমর্থকরা তারা আস্তে আস্তে করে কলকাতা রাসমণির দিকে এগিয়ে আসছে। আমরা আমাদের সবার কাজ নির্ধারিত সময়ের মধ্যেই আরম্ভ করব। যারা আমাদের কাছাকাছি এসে উপস্থিত হয়েছে, আপনাদের প্রয়োজনীয় কাজ সেরে আপনারা সভাস্থলে উপস্থিত হয়ে যান। আমাদের সভার সামনেই টয়লেটের ব্যবস্থা আছে, পানীয় জলের ব্যবস্থা আছে। আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজ সেরে আপনারা সভাস্থলে উপস্থিত হয়ে যান। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সম্মানীয় রাজ্য সভাপতি অধ্যাপক ওয়াইজুল হক সাহেব আর এখনই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আমাদের রাজ্যের মন্ত্রীদ্বয় আমাদের মধ্যে এখনই এসে উপস্থিত হবেন। কলকাতার মহানাগরিক আমাদের মধ্যে আর কিছুক্ষণ পরে এসে উপস্থিত হবেন। কলকাতার কাউন্সিলর, মেয়র ইন কাউন্সিল, বিধায়ক, এমপিরাও আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন এবং সারা বাংলা থেকে নানান দিক, নানান সমাজ থেকে বুদ্ধিজীবী মানুষজন আমাদের মঞ্চ শেয়ার করবে। আমরা তাই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং আগত প্রতিনিধিদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
চালু করে দিচ্ছি।
একটা বাজে।
আমরা দেখছি একটি বড় মিছিল আমাদের মধ্যে প্রবেশ করছে। আমি ভলেন্টিয়ার্সদের বলবো মিছিলটাকে আস্তে আস্তে করে যে কটা আসন খালি আছে সেই আসনে বসার ব্যবস্থা করে দিতে। যে মিছিলটি আমাদের মধ্যে এখনই প্রবেশ করছে, আমি অনুরোধ করব ভলেন্টিয়ার যারা আছো তাদেরকে আসনে বসার জন্য নির্ধারিত আসনগুলো একটু দেখিয়ে দিতে। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ডাকে আজকের এই মহতী জনসমাবেশ আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হতে চলেছে। আপনারা যে যেখানেই আছেন আমাদের সভাস্থলে উপস্থিত হয়ে যান। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সম্মানীয় রাজ্য সভাপতি অধ্যাপক ওয়াহিদুল হক সাহেব আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হচ্ছেন এবং আমরা নির্ধারিত সময়ে আমাদের সভার কাজ আমরা আরম্ভ করব। আমার সমস্ত জেলা সভাপতিদের বলবো তারা তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করে তাদের ভলেন্টিয়ার্স কার্ডগুলো সেই জেলার কর্মীদের হাতে তুলে দিয়ে আপনারা মঞ্চে উপস্থিত হয়ে যান। আমার সমস্ত জেলা সভাপতিদেরকে অনুরোধ করব তার নিজ নিজ জেলার ভলেন্টিয়ার্স কার্ডগুলোকে তাদের ভলেন্টিয়ার্সদের হাতে তুলে দিয়ে দায়িত্ব বুঝিয়ে দিয়ে আপনারা মঞ্চের মধ্যে উপস্থিত হয়ে যান।
কি শিখে ফেসবুক না ইউটিউবে? না আড়ে দিয়ে রেখেছ, শর্টে যায়।
বঙ্গবাসী গ্রাউন্ডে পার্কিং এর ব্যবস্থা আছে। আগত সমস্ত গাড়িকে অনুরোধ করব আপনারা বঙ্গবাসী গ্রাউন্ডে আপনাদের গাড়ি পার্কিং করুন। যদি বুঝতে অসুবিধা হয় প্রশাসনিক কর্তাদের সহযোগিতা নিন। বঙ্গবাসী গ্রাউন্ডে আজকে আমাদের গাড়ি রাখার জন্য পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। যদি বুঝতে অসুবিধা হয় প্রশাসনিক কর্মকর্তাদের সহযোগিতা নিন। বঙ্গবাসী গ্রাউন্ডে গাড়িগুলো রেখে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে মিছিল করে আমাদের সভাস্থলের মধ্যে উপস্থিত হয়ে যান।
কোথায়? বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ডাকে যে জনসমাবেশ, সেই জনসমাবেশ আর কিছুক্ষণের মধ্যেই জনবিস্ফোরণে পরিণত হবে। সারা বাংলা থেকে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভ্য সমর্থকরা এখানে এসে উপস্থিত হচ্ছেন। হাজার হাজার সভ্য সমর্থক নিয়ে আজকের এই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের কাজ এবং সভার কাজ আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে। যারা এসে উপস্থিত হয়েছে, আপনারা প্রয়োজনীয় কাজ সেরে আপনারা আসন গ্রহণ করুন। আর গুটি কতক আসন আছে, এগুলো পরিপূর্ণ হয়ে গেলেই আমরা প্রশাসনিক কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য দ্বিতীয় রোটি আমাদেরকে বন্ধ করে আমাদের সমর্থকদের দাঁড়াবার জায়গা করে দেবে। আর গুটি কতক সিট বা আসন আছে, এই আসনগুলো পরিপূর্ণ হওয়ার পর এবং দ্বিতীয় রোতে আমাদেরকে গিয়ে যারা এর পরে আসবে, তাই যারা এসে উপস্থিত হয়েছেন আপনারা আসন গ্রহণ করে নিন। আর কিছু মাত্র আসন আছে, আপনাদের পরিপূর্ণ হয়ে গেলেই আমাদের দ্বিতীয় রোতে আমাদেরকে প্রবেশ ঘটাতে হবে। আমরা প্রশাসনিক কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, আমাদের প্রথম রোটা পরিপূর্ণ হয়ে গেলেই দ্বিতীয় রোতে মানুষজনের দাঁড়াবার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। রুমি বেগমের নেতৃত্বে মহিলা মিছিল আসছে, আবরারের নেতৃত্বে হুগলি জেলা থেকে মিছিল আসছে, শান্তর নেতৃত্বে উত্তর চব্বিশ পরগনা থেকে মিছিল মিছিল আসছে, মেরাজের নেতৃত্বে থেকে হাওড়া থেকে মিছিল আসছে, আমাদের হাফিজুলের নেতৃত্বে ক্যানিং গোসাবা থেকে একটি মিছিল আসছে, আমাদের মেহরাজের নেতৃত্বে হাওড়া থেকে মিছিল আসছে, হানিফের নেতৃত্বে মিছিল হাওড়া থেকে মিছিল আসছে, আমাদের সাবিরের নেতৃত্বে ব্যারাকপুর থেকে একটি বড় মিছিল আসছে আমাদের কাছে।
বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভায় আমাদের রাজ্য কমিটির সম্মানীয় সদস্যরা এসে উপস্থিত হয়েছেন। রাজ্য কমিটির সমস্ত সদস্যদের মঞ্চের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং আমাদের রাজ্যে যে কটি সেল আছে সেই সেলের প্রধানদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং যে কটি জেলার সভাপতিরা এসে উপস্থিত হয়েছে তাদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সম্মানীয় সভাপতি অধ্যাপক আইজুল হক সাহেব উনি আসছেন, রাস্তায় আছেন। তার পুরো টিম, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সমস্ত পদাধিকারী তারা এসে উপস্থিত হয়েছেন সকলেই। কেউ মঞ্চে আছেন, কেউ মঞ্চের নিচে আছেন। তাদেরকে আমি নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করছি এবং আসন গ্রহণ করার জন্য বলছি। এবং যে সমস্ত জেলা সভাপতিরা এসে উপস্থিত হয়েছে তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের সবার কাজ আমাদের সবার কাজ আমরা আরম্ভ করতে চলেছি। আমাদের নির্ধারিত সময়ে আমরা সবার কাজ আরম্ভ করব। আর পাঁচ মিনিটের মধ্যেই আমরা সবার কাজ আরম্ভ করব। যারা ঘোরাঘুরি করছেন তারা এসে উপস্থিত হয়ে যান। ভাঙড় এবং দক্ষিণ দক্ষিণ কলকাতা থেকে রোহিত সাহার নেতৃত্বে একটি বড় মিছিল এসে উপস্থিত হচ্ছে। আমরা ভাঙড় এবং দক্ষিণ কলকাতা থেকে আগত সমস্ত বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সদস্যদের অভিনন্দন জানাচ্ছি। রোহিত বাবুর নেতৃত্বে, রোহিত সাহার নেতৃত্বে ভাঙড় এবং দক্ষিণ কলকাতা থেকে একটি মিছিল আস্তে আস্তে করে আমাদের দিকে এগিয়ে আসছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সম্মানীয় সহ সভাপতি ডক্টর হাসান জামিল। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সম্মানীয় সহ সভাপতি দীপঙ্কর ভট্টাচার্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সাধারণ সম্পাদক মাহমুদ আল হক টুটুল। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে তানভীর আহমেদ, আমাদের ট্রেজারার বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মহিবুল্লাহ হোসেনি, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আরো এক অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি জিয়াউল হক। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অধ্যাপক আবু মুসা, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সদস্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রীকান্ত দাস, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ খ্রিস্টিয়ান কমিউনিটি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দেওয়ান আনিসুর রহমান, কলকাতা জেলার সভাপতি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দীপেন বিশ্বাস, অধ্যাপক সেলের সভাপতি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে হাওড়া থেকে হানিফের নেতৃত্বে একটি বড় মিছিল উপস্থিত হচ্ছে। আমি হানিফ বাবুকে, হাওড়া সভাপতি হানিফ বাবুকে অনুরোধ করব আমাদের মঞ্চের পিছন দিক থেকে ঘুরিয়ে মঞ্চের সামনের দিকে নিয়ে এসে আপনাদের সদস্যদেরকে আপনারা আসন গ্রহণ করার জন্য সহযোগিতা করুন। হানিফের নেতৃত্বে একটি বড় মিছিল আসছে হাওড়া থেকে, হাওড়া শহর থেকে। আর মিছিল থেকে মঞ্চের সামনের দিক থেকে প্রবেশ করাবার জন্য অনুরোধ করছি। ইসলামউদ্দিন লালা, লালা ভাইয়ের নেতৃত্বে হাওড়া থেকে একটি মিছিল আসছেন। ইসলামউদ্দিন লালা, হানিফ হানিফ শেখের নেতৃত্বে একটি বড় মিছিল আসছে। সেই মিছিলটাকে আমরা মঞ্চের সামনে দিয়ে আসার জন্য অনুরোধ করছি। আমরা হাওড়া শহর থেকে আগত বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সমস্ত সদস্য এবং হাওড়া শহর বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সম্মানীয় সভাপতি হানিফ শেখকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনার মিছিলটি আপনি আস্তে আস্তে করে মঞ্চের সামনের দিক থেকে নিয়ে এসে আমাদের সভাস্থলের মধ্যে আসন গ্রহণ করুন।
আমাদের যে কটি আসন ছিল প্রায় পরিপূর্ণ হয়ে গেছে। পুরুষদের জন্য আর আসন খালি নেই প্রায়। হানিফ বাবুর লোকজনগুলো বসে গেলে আর পুরুষদের আসন খালি থাকবে না। গুটি কতক মহিলাদের আসন আছে। আমরা তাই প্রশাসনিক কর্মকর্তাদের কাছে অনুরোধ করছি, এরপরে আমাদের যা মবগুলো আসবে, বড় বড় জনসভা মিছিলগুলো আসবে, তাদের দাঁড়াবার জন্য এবং বসার জন্য দ্বিতীয় রোতে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি আমরা, যাতে আমাদের সভ্য সদস্যরা আমাদের আজকের আগত প্রতিনিধিদেরকে তাদের সভাস্থলে এসে উপস্থিত হতে এবং সভার কার্য পরিচালনা করার জন্য সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। হানিফের নেতৃত্বে বড় মিছিল এসে উপস্থিত হয়েছে। আমি মিছিলটাকে সামনের দিকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। যে কটি আসন আছে আপনারা ওই আসনগুলোকে পরিপূর্ণ করে দিন। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। হাওড়া থেকে মিছিলটি আমাদের সভাস্থলে প্রবেশ করছে। হানিফের নেতৃত্বে আমাদের লালা ভাইও সামনে রয়েছেন। আস্তে আস্তে করে সভাস্থলেও তাদের প্রবেশ করছে। আমি ভলেন্টিয়ারদের অনুরোধ করব তাদের বসার জায়গাটা কি তাদের দেখিয়ে দিতে, আসনটিকে আর বেশি জায়গা নেই। হানিফ বাবুর মিছিল যেখানে এসে পৌঁছে গেছে, আর আগাবেন না, আপনার মিছিলটাকে নিয়ে ওখানেই বসিয়ে দিন, আগে আর জায়গা নেই। ডান বাঁ দিকটা ফাঁকা রাখুন, এদিকটা মহিলাদের জন্য রাখা আছে, বাঁ দিকে বসবেন না। আপনারা যারা বাঁ দিকে বসছেন আর বসবেন না। আমাদের আসন পরিপূর্ণ হয়েছে, আমাদের আসন পরিপূর্ণ হয়ে গেছে। পিছনে হানিফ বাবুকে বলবো ওই দিকে রাস্তার দিকে ওই যে কটি আসন আছে আপনাদের কর্মীদেরকে বসিয়ে দিন। প্রশাসনের কাছে প্রশাসনের কাছে অনুরোধ করছি আমাদের দ্বিতীয় রোটি আমাদের জন্য বরাদ্দ করে দিতে এবং আমাদের সদস্যদের ওখানে দাঁড়াবার এবং বসার জায়গা করে দিতে। হানিফ বাবুকে মঞ্চে আসার জন্য বলছি, আপনি ভলেন্টিয়ার্স কার্ডগুলো এখান থেকে নিয়ে নিন, আপনাদের কর্মীদের মধ্যে ভলেন্টিয়ার্স কার্ডগুলো বিতরণ করুন। ইসলামউদ্দিন লালা ভাই এবং হানিফ সাহেবকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বাকিরা আসন গ্রহণ করুন, আর কেউ আগিয়ে আসবেন না। হানিফ ভাই, ইসলাম উদ্দিন লালা সাহেব, আপনারা মঞ্চে আসুন, বাকিদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। হানিফ ভাইকে ভলান্টিয়ার্স কার্ডগুলো দিয়ে দেওয়া হবে। আমাদের সভাস্থলে আসনগুলো পরিপূর্ণ হয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি দ্বিতীয় সারিতে দাঁড়াবার জন্য, বসার জন্য আমাদের দ্বিতীয় সারিটা অ্যারেঞ্জ করতে, এবং ওই রোয়ের বাসগুলো যারা চলাচল করছে ওই রোটি আমাদের জন্য বরাদ্দ করার জন্য অনুরোধ করছি। মহিলাদের কটি আসন আপনারা বসবেন না, ওখানে মহিলা আসছে প্রচুর, এক হাজার মহিলা আমাদের এখন মিছিলে আছে, তাদের আসন আমরা হয়তো দিতে পারবো না, কিন্তু কিছু আসন আছে মহিলাদের জন্য, আপনারা রেখে দিন। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আজকের এই সভা এখনই আরম্ভ হতে চলেছে। আপনারা আসন গ্রহণ করুন। জেলা সভাপতিদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি, সামনে সাদা এবং হলুদ চেয়ারগুলো, ওগুলো ভিআইপি।